সাত দিন ধরে আমি একা সাগরে, ভাঙা নৌকায়, শুধু জীবন বাঁচানোই লক্ষ্য। তুমি কি এতটা সাহসী হতে পারবে? যা চলুন আজকের ভিডিওতে শিখি কিভাবে সাগরে একা বেঁচে থাকা যায়। হুম শুরু করা যাক।
প্রথম কাজ নৌকাটা পরীক্ষা করা, কোথায় পানি ঢুকছে, কোথায় বসা নিরাপদ।
পরের ধাপ পানি খোঁজা। সাগরের পানি নয়, বর্ষা বা ফিল্টার ব্যবহার করে পাকা পানি তৈরি করতে হবে। সাগরে বেঁচে থাকার জন্য মাছ ধরাই সবচেয়ে নিরাপদ খাবার। প্রতিটি খাবার জীবন বাঁচায়। নৌকার ভেতরে নিজের জন্য ছোট আশ্রয় বানাও। বৃষ্টির পানি এড়িয়ে বাঁচা সম্ভব। উদ্ধার আশা থাকলে সংকেত তৈরি করো। হেলিকপ্টার বা অন্য নৌকা সহজে দেখতে পাবে। সাত দিন ধরে বেঁচে থাকতে শুধু খাবার নয়, মনোবলও রাখতে হবে। আশা হারালে সব শেষ। প্রকৃতির শক্তি অপ্রত্যাশিত, কিন্তু সতর্কতা আর মনোবল বেঁচে থাকার মূল চাবিকাঠি। রাতের অন্ধকার ভয় দেখাবে, কিন্তু প্রস্তুতি থাকলে তুমি বাঁচবে।
দূরে আলো, উদ্ধার আসছে। ধৈর্য ধরলে আশা বাঁচে।
সাত দিনের লড়াই শেষ, উদ্ধার আসছে, জীবন ফিরে পেলাম। এই মুহূর্তে বেঁচে থাকা কেবল ভাগ্য নয়, প্রস্তুতি আর সাহসের ফল। সাগরের প্রতিটি ঢেউ, প্রতিটি রাত আমাকে শক্তিশালী করেছে।
দেখছি সবশেষে একাকী থাকা সাহসের পরীক্ষা। তুমি কি প্রস্তুত এমন অভিযানে?
এই ভিডিও পছন্দ হলে লাইক দাও, কমেন্টে বলো তুমি কতদিন একা বেঁচে থাকতে পারবে, এবং সাবস্ক্রাইব করো আরও সাহসিকতার গল্পের জন্য।
দেখা হবে নতুন ভিডিওতে, যেখানে আমি দেখাবো আরও সাহসিক সার্ভাইভাল ট্রিক্স। বেঁচে থাকার গল্প শেষ হলো না, শুধু শুরু হয়েছে।